আমি আসি তার জন্য কোরআন শরীফ খতম করছি তুইটা খতম দিছি আমি তুইটা খতম দিছি তার জন্য জেরত করব তার বাড়িতে আমি তার নির্মম ভাবে যারা পনেরো আগস্ট তার সব শহীদ করছে এই দেশের জন্য ব্রিটিশরা তার এই ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করছে এই ব্রিটিশরা আবার দেশ দেশটা দখল করছে এই ব্রিটিশ বিনিয়া শক্তি না না আমি কোনো দখল করি না এই দেশ এই দেশ আবার ব্রিটিশ এবং পশ্চিমা শক্তি দখল করছে

मारा গেছে তার কবর জিয়ারত করলে এমন কি ক্ষতি হবে তার কবর না কবর তার পরিবারের সবাই তো এখানে নির্মমভাবে শহীদ হইছে এই 1ই আগস্টে না না আমি কোন দল করি না আমি এই দেশকে ভালোবাসি আমি এই দেশ আবার ব্রিটিশ এবং পশ্চিমা শক্তি দখল করছে আমি বঙ্গবন্ধু এবং তার সব পরিবারকে ভালোবাসি তারাই দেশের জন্য জীবন দিস তারাই দেশের জন্য জীবন দিস আমার ছোট ছোট আমরা সাধারণ গরিব মানুষ থাকি আর আপনি আপনার ওয়াইসটা বলছে আপনার মাথায় সমস্যা আছে মাথায় আমি বলছি তার জন্য দোয়া করবো তার বাড়িতে গিয়ে দেখবো আমি ঢাকায় একটু জুতার ব্যবসা করে মাদ্রাসায় পড়াই এর আগে না এখানে আসিনি আমি ঢাকায় আসছি এই মাস হয়েছে ঢাকায় আসছি আমি কোন না না কোনো কিছু করি না আমি বঙ্গবন্ধু কে এবং তার সপরিবারকে এই পাঁচে আগস্টে যে তার নির্ময় ভাবে হত্যা করছে এই দেশের জন্য যে সবকিছু দিল আজকে তার কবরটা জিয়ারত করা কেন নিষেধ হবে